বৈযোগচিত্র বৈচিত্র্যে আপনাদের পড়ে শোনাচ্ছিলাম আকিমুন রহমানের প্রবন্ধের বই পৌরাণিক পুরুষ। বইটির আজ বারোতম পর্ব। এই পর্ব থেকে শুরু হচ্ছে বইটির দশম প্রবন্ধ, যার শিরোনাম পুরাণ পৃথিবী, দিকে দিকে শুধু অবাধ্যতার ঢেউ। এই প্রবন্ধটির আজ প্রথম পর্ব। পূব ও পশ্চিমের সকল আদিপুরাণে জগৎ সংসারের সৃষ্টি, স্থিতি, প্রলয় বৃত্তান্ত যতটা আছে, হিতোপদেশ আছে তার চেয়ে ঢের বেশি। সবগুলো পুরাণই হিতকথা বলে প্রবল রকম, নানা সুপথের সন্ধান দেয়, সেই সুপথ ধরে চলাচলের সুফল নির্দেশ করে আর বলে যে সেই যে আছে এক পরম পুরুষ, সে চায় লোক সকল সদা সুপথ মনস্ক থাকুক, জীবনভর থাকুক পরম পুরুষ নির্দেশিত পথের পথিক। পুরাণ বর্ণনা মতে সুপথ মনস্ক ও সুপথগামী শুধু পায় পরম প্রভু পুরুষের দয়া, দাক্ষিণ্য, আশীর্বাদ, করুণা ও অঢেল অনুগ্রহ। পুরাণ বলে সুপথ যেমন আছে তেমনি কুপথও আছে। কুপথের মোড়ে মোড়ে আছে হল্লা মজা, আছে যথেচ্ছ হুল্লাড় করার অগাধ সুবিধা। সে পথের ঠাটঠমক চম চটকের সীমা পরিসীমা নেই। পুরাণ বলে সে পথে যেও না, ওটা সর্বনাশা, থাকো সুপথে, মানো বিধি ও বিধান, লাভবান হবে। বলে পরম যা বলে তা মানো, অনুগত থাকো তার, বাধ্য থাকো, ভক্তি প্রণত হও, আখেরে সুফল পাবে। সুপথগামী কি কি সুফল পাবে পুরাণগুলো তাও বিশদই ব্যক্ত করে। আমরা জানতে পারি যে সুপথগামী ও অনুগতজন পাবে চির অক্ষয় শ্রী ও যশ ও গৌরব ও ধনজন। তার পরমার্থ লাভ হবে, চির অফুরান হবে সম্পদ ও সামর্থ্য ও বল। আর পরম পুরুষের প্রসন্ন নজরদারি তো সেই সুজন জীবনভর পেয়ে যাবেই। সকল পুরাণই বলে বাধ্য হও, চির বাধ্য থাকো পরম প্রভুর, থাকো বিধি হুকুম নির্দেশ মান্যকারী, থাকো বিনীত বন্দনাকারী, থাকো হুকুম মাফিক। তার প্রতিদানে পাবে চির অনুগ্রহ। মান্যকারী বশংবদগণকে কে কে কেমন করে কতটা অনুগ্রহ পায় সকল পুরাণই তার ফিরিস্তি দেয়। তবে বাধ্যগণের অনুগ্রহ লাভ করা জাঁকালো গল্প বলার সঙ্গে সঙ্গে সকল পুরাণই অন্য আরেকটি গল্পও বলে ফেলে। সে গল্পটি আমাদের সামনে খুলে দেয় অন্য ভিন্ন একটি এলাকার দরজা। আমরা দেখতে পেতে থাকি যে বাধ্যজন গোটা দুই চার আছে বটে পুরাণে পুরাণে, কিন্তু ঢের ঢের বেশি আছে অঅনুগতজন। নানা চাপ, হুমকি ধামকি বা ভীতি প্রদর্শন করে সেই বড় অংশটাকে আপাতত বাধ্য আর ঠুঁটো করে রাখে বটে পরম পুরুষ, কিন্তু সুযোগ পাওয়া মাত্র সেই লোক সকল দুর্বিনীত হয়ে ওঠে।
আর পরমকে অগ্রাহ্য করা শুরু করে, তুড়ি মেরে উড়িয়ে দেয় পরম প্রণীত সুবিধিবিধান, হয়ে ওঠে অবাধ্য ও স্বেচ্ছাচারী। পুরাণ তন্ন তন্ন করে এও বলে দেয় যে পুরাণ পৃথিবীবাসী লোকগণের অবাধ্যতার কোনো তুলনা নেই, আর তাদের অবাধ্যতার ধরনও অভিনব রকম। আরও চমকপ্রদ তথ্যও দেয় পুরাণগুলো, বলে অবাধ্য ও অনুগত হয়ে ওঠার জন্য পৌরাণিক পৃথিবীবাসী নরগণের অন্তরে যতটা উদগ্র তাড়না আছে, পুরাণ ভুবনের নারীর চিত্তেও আছে প্রায় সেই একই মাপের বাঞ্ছা অবাধ্য হয়ে ওঠার জন্য। পুরুষ যেমন পরিস্থিতি ও সুযোগ পাওয়া মাত্র পরমপ্রভুর অবাধ্য হয়ে ওঠে ওইখানে, নারীও তেমনি ফাঁক ফোকর জোটা মাত্র বেপরোয়া রকম অবাধ্য হয়ে যায়। তারা জানে অবাধ্যতার শাস্তি ভয়াবহ হবে, জানে পরমের ভয়ানক রোষ আছড়ে পড়বে তার দেহ ও জীবনের ওপর, ধ্বস্ত হবে বিন্যস্ত বর্তমান। কিন্তু কঠোর শাস্তির ভয় কিছুমাত্র টলায় না তাদের। ভয়ঙ্কর দুর্গতির আশঙ্কায় তাদের প্রাণ মন কিছুমাত্র বিচলিত হয় না। পরমপ্রভুর বিধি নিয়মের পরোয়া করে না কেউ তখন, এমনকি পরমকেও তোয়াক্কা করার বিশেষ গরজ থাকে না তখন তাদের ভেতর। তখন পুরাণ লোকের পুরুষ ও পুরাণ নারী পরোয়া করা শুরু করে নিজের ইচ্ছার, চলা শুরু করে দেয় পরম প্রণীত বিধান বহির্ভূত পথ ধরে। পরমের আদেশ নির্দেশ বিধিকে একেবারে বাতিল করে দেয় তারা। নিজেদের জন্য নিজেরাই বিধি বন্দোবস্ত বানানো শুরু করে। পরমের প্রবল নিন্দামন্দই শুধু করা ধরে না, পরমকে করতে থাকে উপহাস ও তুচ্ছ তাচ্ছিল্য। দেখা যাচ্ছে পুরাণে পুরাণে পরম বলছে যে বাধ্য থাকো, পুরুষকে বলছে, নারীকে বলছে, পুরুষ নারী শুনছে সেই কথা, চাপের মুখে দমে থাকছে একটুক্ষণ, কিন্তু অন্তর দিয়ে মানছে না কেউই ওই আদেশ নির্দেশ। তাই যেই সুযোগ পেয়ে যাচ্ছে পরম ও তার বিধিকে পাত্তা না দিয়ে হয়ে উঠছে কুপথ ব্যাকুল। আর ওটা হতে পেরে ফেটে পড়ছে উল্লাসে, স্বেচ্ছাচার চালাতে পেরে হয়ে উঠছে ভয়াবহ উল্লসিত। সেই উন্মত্ত উল্লাস ও ঔদ্ধত্য দিয়ে পরমপুরুষকে ঘেরাও হয়ে থাকতে দেখেছি আমরা পুরাণে পুরাণে। পরমপুরুষ পরাক্রান্ত, শৌর্যময়, তীব্র, কিন্তু ওই অবাধ্যতার ঘেরে পড়ে আছে, পড়ে হয়ে যাচ্ছে ম্রিয়মাণ। কখনো তাকে দেখছি হতভম্ব বিহ্বল, এমনকি আহাম্মক হয়ে উঠতে। কখনো কখনো মূঢ় ঔদ্ধত্য ও অবাধ্যতা ও অবিনয় পরমপ্রভুকে করে তুলছে অপদস্থ। পরমকে বারবার প্রতিপন্ন করতে হচ্ছে যে সে পরম। লোকে তার শক্তি ও মহিমাতে আস্থা রাখছে না, তাকে মানতে চাচ্ছে না শক্তিমান মহান বলে। তখন তাকে হয়ে উঠতে হচ্ছে কঠোর দণ্ডদাতা।
নিষ্ঠুরতম দণ্ডাজ্ঞা দিয়েই সন্তুষ্ট থাকছে না তখন পরম। অবাধ্যকে টিট করার গুরুকর্মটিও সম্পন্ন করতে নিজেই এগিয়ে আসছে তুমুল ক্রোধে। প্রাণদণ্ড দিচ্ছে, বিনাশ করছে, হত্যা করছে, ভয়াল ব্যাধির ঝাপটায় ধ্বস্তবিধ্বস্ত করছে অবাধ্যদের, বা কার্যকর করছে অন্য কোনো নিষ্ঠুর দণ্ড। তারপর কি ঘটছে? দুর্দান্ত দুর্গতি ভোগ করে করে পুরাণ পুরুষ ও নারী কি শুধরে যাচ্ছে? হয়ে উঠছে শুদ্ধশীল, সুবোধ, নির্মল, চিরভক্তিময় অনুগতজন? কিছুমাত্র নয়। দুর্দশা দুর্গতি দিয়ে তাদের দমিয়ে রাখা যায় কিছুদিনের জন্য, কিছু কালের জন্য। তখন তারা থাকে বাধ্য, নম্র, অনুগত। তারপর আবার হয়ে ওঠে বেদম নির্লজ্জ রকম স্বেচ্ছাচারী, দুর্বিনীত, অবাধ্য। পুরাণে পুরাণে আছে এই অন্নিশেষ অবাধ্যতারই নানা রকম বৃত্তান্ত। আছে পরম প্রভুর শোচনীয় রকম নাকাল হবার ধারাবাহিক ইতিকথা। এইখানে আমরা ওই বৃত্তান্তগুলোর সঙ্গে বিশদ রকম পরিচিত হতে পারি। পূবদেশীয় পুরাণ মহাভারতে যে পরম পুরুষের উপস্থিতি আমরা পাই সে কৃষ্ণ। কৃষ্ণ দ্বারকা রাজ্যের রাজন্য নয়, দ্বারকার অভিজাত গোষ্ঠীপতিদের একজন। পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেবের মিত্র, বান্ধব, পরামর্শদাতা, গুরু ও চিরসহায় কৃষ্ণ। কৃষ্ণ পরাক্রান্ত প্রভু পরমেশ্বর, কিন্তু পুরাণ পৃথিবীতে অবাধ্যদের দিয়ে তার নাকাল হওয়ার কোনো শেষ থাকে না। কিভাবে কতটা হেনস্থা তাকে ভোগ করতে দেখা যায় সেসব জানার আগে আমরা পাণ্ডব বৃত্তান্ত একটু বিস্তৃতভাবে জেনে নিতে পারি। পিতৃহীন পঞ্চপাণ্ডবের বিক্রমের খ্যাতি অতিশয় বৃদ্ধি পেতে থাকলে তাদের জ্যেষ্ঠতাত ধৃতরাষ্ট্রের মন দূষিত হয়, অসূয়াও হতে থাকে এবং গোপনে পাণ্ডবদের বিনাশের জন্য মন্ত্রণা শুরু করে ধৃতরাষ্ট্র। মন্ত্রণাদাতাদের কেউ কেউ প্রকাশ্যে, কেউ কেউ ঠাড়ে ঠোরে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দেয় যে নিজ পুত্রদের ভবিষ্যৎ ঝরঝরে রাখার বাসনা যদি থাকে অন্ধরাজা ধৃতরাষ্ট্রের মনে, তবে তাকে অবশ্যই পঞ্চপাণ্ডবকে মেরে ফেলার বন্দোবস্ত করতে হবে। মেরে ফেলাই হচ্ছে ওই পাঁচ পথের কাঁটা সরানোর অব্যর্থ উপায়। মন্ত্রণা সম্পন্ন করে ধৃতরাষ্ট্র বারণাবত নগরে মাতা কুন্তী সহ পঞ্চপাণ্ডবকে পশুপতির উৎসবে যাওয়ার আদেশ করে। তার মিষ্টভাষ থাকে এখানে, বৎসগণ, আমি শুনেছি যে বারণাবত অতি রমণীয় নগর। তোমরা সেখানে উৎসব দেখে এবং ব্রাহ্মণ ও গায়কদের ধন দান করে কিছুকাল আনন্দে কাটিয়ে এসো। ওই মিষ্টি কথার গূঢ়ার্থ পঞ্চপাণ্ডবের বোঝার বাকি থাকে না, কিন্তু তারা নিজের অসহায় অবস্থা বুঝে সম্মত হতে বাধ্য হয়। ধৃতরাষ্ট্র পুত্র দুর্যোধনের আদেশে তার অনুচরেরা বারণাবতে মাতা কুন্তীসহ পঞ্চপাণ্ডব ভ্রাতাকে পুড়িয়ে মারার সকল বন্দোবস্ত সম্পন্ন করে। দুর্যোধনের অনুচরেরা বানায় মৃত্তিকার সঙ্গে প্রচুর ঘৃত, তৈল, বসা, জতু অর্থাৎ গালা মেশানো তরলের পুরো প্রলেপ দেয়া দেয়াল ঘেরা এক সুসজ্জিত গৃহ পঞ্চপাণ্ডবের সাময়িক আবাসস্থল হিসেবে।
এবং গৃহঘিরে চতুর্দিকে কাষ্ঠ, তৈল প্রভৃতি দাহ্য পদার্থ সুকৌশলে ছড়িয়েও রাখে, যাতে পুড়ে মরার হাত থেকে পাণ্ডবেরা কোনো ক্রমেই রেহাই না পায়। বারণাবতের নব্যনির্মিত ওই জতুগৃহে প্রবেশ করেই জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির ঘৃত বসা ও লাক্ষার গন্ধ পেয়ে যায় এবং মধ্যম ভ্রাতা ভীমের সঙ্গে পরামর্শ করে আত্মরক্ষার পথ বের করে। পাণ্ডবেরা বুঝতে পারে যে তারা নজরবন্দী হয়ে আছে। জতুগৃহে অগ্নিভয়ে সমূহ বিপদ থাকা সত্ত্বেও তাদের এখানেই স্বেচ্ছায় স্বাভাবিক ভঙ্গিতে বাস করা ধরতে হবে, নতুবা শত্রুরা বল প্রয়োগ করে তাদের দগ্ধ করবে। পালানোর উদ্যোগও নেওয়া যাবে না, তখন দুর্যোধনের চরেরা তাদের হত্যা করবে। তখন পাণ্ডবগণ জতুগৃহের ভূমিতে গর্ত করে তার ভেতরে বাস করা শুরু করে অতি সুকৌশলে। মিত্র বিদুরের পাঠানো খনন কার্য পারদর্শী এক খনক এসে তৈরি করে দেয় এক বৃহৎ সুড়ঙ্গ। তাই জতুগৃহে আগুন লাগিয়ে দেয়া হলেও পাণ্ডবেরা নিরাপদেই সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে আসতে পারে শত্রু চরদের অলক্ষিত হয়ে। তারপর ছদ্মবেশ ধারণ করে তারা এক নগর থেকে অন্য নগরে কোনো রকমে জীবনযাপন করে যেতে থাকে। শেষে জটা বলকল মৃগচর্ম ধারণ করে তপস্বীর বেশে আসে পাঞ্চাল দেশে। সেখানে ব্রাহ্মণের ন্যায় ভিক্ষাবৃত্তি দ্বারা জীবিকা নির্বাহ করতে থাকার কালে তারা যায় পাঞ্চাল রাজকন্যা দ্রৌপদীর স্বয়ংবর সভায়। সকল প্রতিদ্বন্দ্বীকে হটিয়ে অর্জুন বিশেষভাবে বানানো ধনুতে গুণ পড়াতে সমর্থ হয় এবং লক্ষ্যভেদেও সমর্থ হয়। দ্রৌপদী তাকে পতিরূপে বরণ করে। পরে মাতা কুন্তীর আদেশে ও মহাদেবের ইচ্ছায় দ্রৌপদী পঞ্চপাণ্ডবের পত্নী হয়। পাণ্ডবেরা বেঁচে আছে, শক্তিমান রাজা দ্রুপদের কন্যা দ্রৌপদীকে লাভ করেছে এবং শক্তিশালী মিত্র লাভ করেছে জেনে ধৃতরাষ্ট্র শেষে তাদের হস্তিনাপুরে ফিরিয়ে আনার উদ্যোগ নেয়। পাণ্ডবেরা মাতা কুন্তী ও পত্নী দ্রৌপদী সহ পিতৃপুরুষের রাজ্য হস্তিনাপুরে ফিরে এলে ধৃতরাষ্ট্র রাজ্য দুভাগ করে দুর্যোধন, দুঃশাসন প্রমুখ নিজ পুত্রগণের জন্য রাখে সুসজ্জিত হস্তিনাপুর অংশটি, আর ভ্রাতুষ্পুত্র পঞ্চপাণ্ডবকে আদেশ করে খাণ্ডবপ্রস্থ অংশটি গ্রহণ করতে। পাণ্ডবেরা সম্মত হয় এবং ঘোর বনপথ দিয়ে চলে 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 তারা পৌঁছে অরণ্য সংকুল খাণ্ডবপ্রস্থে। সেখানে ক্রমে বহু সৌধ সমন্বিত পরিখা প্রাকার বেষ্টিত উপবন সরোবরাদি শোভিত স্বর্গধামতুল্য এক নগর গড়ে তোলে তারা। ইন্দ্রপ্রস্থ নামে খ্যাত এই নগরে সুখে দুঃখে দিন কাটাতে থাকে পঞ্চপাণ্ডব। নানাভাবে লোকহিত সাধন করতে থাকে তারা, শত্রু দমন করতে থাকে। একদিন অর্জুন কর্তৃক উপকৃত দানব গোত্রের মহাশিল্পী ময়দানব অর্জুনের জন্য কিছু করার স্বাদ ব্যক্ত করে। অর্জুনের চিরসহায় ও সহচর কৃষ্ণ তাকে আদেশ করে মহারাজ যুধিষ্ঠিরের জন্য এমন এক সভা নির্মাণ করতে যার অনুকরণ মানুষের অসাধ্য। ময় ত্রিলোক বিখ্যাত দিব্য মণিময় সভা নির্মাণ করে, যা দীপ্তিতে যেন সূর্যের প্রভাব পরাস্ত হয়। তার প্রাচীর ও তোরণ রত্নময়, অভ্যন্তর বহুবিধ উত্তম দ্রব্যে ও চিত্রে সজ্জিত। রচনা করা হয় একটি অতুলনীয় সরোবর, তার সোপান স্ফটিক নির্মিত, জল অতি নির্মল, বিবিধ মণিমত্নে মণিরত্নে সমাকীর্ণ এবং স্বর্ণময় পদ্ম, মৎস্য ও কূর্মে শোভিত। ক্রমে শক্তি, সামর্থ্য, ধন ও বলে পাণ্ডবনগরী ইন্দ্রপ্রস্থ পরাক্রান্ত হয়ে উঠতে থাকলে মিত্রগণ জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে পরাক্রমশালিতা ও ধার্মিকতা জ্ঞাপনসূচক রাজসূয় যজ্ঞ করার পরামর্শ দিতে থাকে। নানা উদ্যোগ আয়োজন সম্পন্ন করে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞে উদ্যোগী হয়। আমন্ত্রিত রাজন্যগণ যজ্ঞে যোগ দেওয়ার জন্য নানা দেশ থেকে এসে জড়ো হতে থাকে ইন্দ্রপ্রস্থে। হস্তিনাপুর থেকে আসে বয়োজ্যেষ্ঠ সকল রাজপুরুষ, আসে ধৃতরাষ্ট্র, তার পুত্র দুর্যোধন প্রমুখ ও অন্য আত্মীয় সকল। দ্বারকা থেকে আসে কৃষ্ণ। ইতিপূর্বে নানা ঘটনা ও ক্রিয়াকর্মে বিপদ আপদে কৃষ্ণকে ওই পঞ্চভ্রাতাদের পাশে থাকতে দেখা যায় ছাড়া ছাড়াভাবে। তাদের পাশে আসে, সাহস জুগিয়ে যায়, বুদ্ধি দেয় বা দু একটা লড়াই কর্ম সম্পন্ন করে তৃতীয় পাণ্ডব অর্জুনের সঙ্গে থেকে। কিন্তু ওই সময়ে তার কোনো অবস্থানকালই দীর্ঘমেয়াদী ছিল না, ছিল স্বল্পমেয়াদী। এই যজ্ঞের কাল থেকেই কৃষ্ণকে আমরা দেখতে পেতে থাকি প্রবল কর্মব্যস্ত ও সিদ্ধান্ত গ্রহণকারী সক্রিয় এক নীতি নির্ধারক রূপে। এই পর্ব থেকেই দেখতে পেতে থাকি যে কৃষ্ণ পাণ্ডবদের সঙ্গে অবস্থান করা ধরেছে দীর্ঘ সময় ধরে। জানতে পেতে থাকি যে এই হচ্ছে পরমপ্রভু, মানব দেহধারী ঐশী পুরুষ। এই সময় থেকেই নানাজনকে করতে দেখা যায় তার মহিমা কীর্তন। যুধিষ্ঠির করতে থাকে ওই পরমের স্তব, জানাতে থাকে যে এই হচ্ছে পরম প্রভু, যার কৃপায় এই ইন্দ্রপ্রস্থ। যুধিষ্ঠির বিনয় করে চলে এভাবে, কৃষ্ণ, তোমার প্রসাদেই এই পৃথিবী আমার বশে এসেছে এবং আমি বহু ধনের অধিকারী হয়েছি। এখন আমি তোমার ও ভ্রাতাদের সঙ্গে মিলিত হয়ে যজ্ঞ করতে ইচ্ছা করি, তুমি অনুমতি দাও। প্রীত পরমপুরুষ কৃষ্ণ অনুমতি দেয়। যজ্ঞ সুচারুরূপে নিষ্পন্ন করার জন্য নিজেও ব্যাপৃত হয় নানা কর্মে। সবই ঠিকঠাক চলতে থাকে। তবে যজ্ঞবিধি অনুসারে সমাগত নৃপতিগণের মধ্যে শ্রেষ্ঠজনকে অর্ঘ্য দিতে গিয়েই দেখা দেয় প্রবল বিপত্তি। পাণ্ডবেরা জানে এবং মানে যে কৃষ্ণই সর্বলোক শ্রেষ্ঠ জনার্দন, কৃষ্ণই সর্বভূতের অধীশ্বর। শ্রেষ্ঠ অর্ঘ্য যদি কারো প্রাপ্য হয় তো তা প্রাপ্য কৃষ্ণের। পাঞ্চ পণ্ডব পাণ্ডব ভ্রাতারা তারপরও বর্ষিয়ান প্রপিতামহ কুরুপাণ্ডব কুলগৌরব ভীষ্মের মতামত জানতে চায়।
ভীষ্ম স্বীয় বিবেক শক্তি দ্বারা কৃষ্ণের অর্ঘাহ নিশ্চয় করিয়া বিশ্বাস করে এবং সেই বিশ্বাসকে বাক্যে বাক্যে এভাবে প্রকাশ করে। যেমন জ্যোতিষ্ক সমুদায়ের মধ্যে ভাস্করের প্রভা সর্বাতিশায়িনী, তদ্রূপ এই সমস্ত লোকের মধ্যে তেজ, বল ও পরাক্রম বিষয়ে কৃষ্ণই শ্রেষ্ঠ। যেমন তিমিরাবৃত প্রদেশে সূর্যরশ্মির সমাগমে লোকের অন্তঃকরণ প্রফুল্ল হয়, যেমন নির্বাত স্থানে বিশুদ্ধ বায়ু সঞ্চালিত হইলে আহ্লাদের পরিসীমা থাকে না, তদ্রূপ কৃষ্ণের সমাগমে আমাদিগের সভা উদ্ভাসিত ও আহ্লাদিত হইয়াছে। পিতামহ ভীষ্ম গভীরভাবেই জানে কৃষ্ণকে, জানে যে এই পরম পূজ্য নরনারায়ণ, সে সর্বগুণ সম্পন্ন আচার্য, পিতা ও গুরুস্বরূপ পূজার্হ। কেননা দান, দাক্ষ, সুত, শৌচ, লজ্জা, কীর্তি, বুদ্ধি, বিনয়, অনুপম শ্রী, ধৈর্য ও সন্তোষ কৃষ্ণে নিয়ত বিরাজিত রহিয়াছে। কৃষ্ণই এই চরাচর বিশ্বের প্রতি স্থিতি প্রলয়কর্তা, তিনি অব্যক্ত প্রকৃতি, সনাতন কর্তা এবং সর্বভূতের অধীশ্বর। এ কারণেই ভীষ্ম তাকেই পরম পূজনীয় জানে। তাই কৃষ্ণকে অর্চনা করে অর্ঘ্যদানের জন্য বদ্ধপরিকর থাকে ভীষ্ম ও পঞ্চপাণ্ডব। কিন্তু যজ্ঞে উপস্থিত সকল রাজন্যের এমন গাঢ় ভক্তি ও বিশ্বাস নেই কৃষ্ণ পরমের পরমত্বে। যজ্ঞসভায় উপস্থিত মহাবল পরাক্রান্ত রাজা শিশুপাল কৃষ্ণকে সর্বভূতের অধীশ্বর মানাদূর, মান্যগণ্য এক ধর্মাত্মা বলেও গণ্য করে না সে। চেদিরাজ শিশুপালের দৃষ্টিতে কৃষ্ণ এমনকি রাজন্যবর্গের সঙ্গে এক সারিতে আসন লাভেরই অনুপযুক্ত। কেননা সে কোনো রাজ্যের পরাক্রমশালী কোনো রাজা নয়, সে এক রাজ্যের রাজপরিবারের এক সদস্য মাত্র। তাকে সম্ভ্রান্ত বলে মানা যায়, কিন্তু চেদিপাল তাকে শ্রদ্ধেয় একজন বলে মানতে সম্মত হয় না। তাই যুধিষ্ঠিরের যজ্ঞে কৃষ্ণের সর্বোচ্চ সম্মান লাভের ঘটনায় শিশুপাল প্রচণ্ড রকম ক্রুব্ধ হয়ে ওঠে। সে ঘৃণা ও আক্রোশে ফেটে পড়ে। হে পাণ্ডব, এই সমস্ত রাজগণ উপস্থিত থাকিতে কৃষ্ণ কোনো ক্রমেই পূজার্হ হইতে পারে না। যে কৃষ্ণ কখনো রাজা নয়, তাহাকে তোমরা কি বলিয়া অর্ঘ্য প্রদান করিলে এবং সেই বা কিরূপে সকল মহিপালের মধ্যে পূজা প্রতিগ্রহ করিল? শিশুপাল কৃষ্ণকে তীব্র পরিহাস করতে থাকে আর অযোগ্য ও অপদার্থ বলে আক্রমণ করতে থাকে। কিন্তু ওহে কৃষ্ণ, তাহারাই যেন নিচতা প্রযুক্ত তোমাকে পূজা প্রদান করিল, কিন্তু তুমি স্বয়ং অযোগ্য হইয়া কিরূপে তাহা স্বীকার করিলে? যেমন গোপনে ঘৃতের কণামাত্র ভক্ষণ করিয়া কুকুর আত্মশ্লাঘা করে, তাহার ন্যায় তুমি আপনার অনুপযুক্ত পূজার বহু মান করিতেছ। ওহে কৃষ্ণ! কৃষ্ণ নিরুত্তর থাকে, মুখ দশা নিয়ে হেনস্থা সয়ে যেতে থাকে। এদিকে চেদিরাজ শিশুপালের ক্রোধ ও ঘৃণা ক্রমে তীব্রতর হয়ে উঠতে থাকে। শিশুপালকে নিবৃত্ত করতে প্রবৃত্ত হয় যুধিষ্ঠির। সুবাক্য দিয়ে কৃষ্ণের মহিমা তার সামনে স্পষ্ট করে তুলতে থাকে যুধিষ্ঠির। কোনো ফল ফলে না। শিশুপাল ঘৃণা ও তাচ্ছিল্য করে যেতেই থাকে।
ভীষ্ম শিশুপালকে ঠান্ডা করতে আসে, শোনাতে থাকে ধর্মকথা, জানাতে থাকে যে বুদ্ধি, মন, মহত্ব, পৃথিব্যাদি পঞ্চভূত সমুদয়ই একমাত্র কৃষ্ণে প্রতিষ্ঠিত আছে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিক বিদিক সমুদয়ই একমাত্র কৃষ্ণে প্রতিষ্ঠিত আছে। যাদৃশ বেদ চতুষ্টয়ের অগ্নিহোত্র, ছন্দের গায়ত্রী, মনুষ্যের রাজা, নদীর সাগর, নক্ষত্রমণ্ডলীর চন্দ্র মুখস্বরূপ হইয়াছেন, সেইরূপ ত্রিলোক মধ্যে জগতের যাবতীয় গতি নিরূপিত রহিয়াছে, ভগবান কেশবই তার মুখস্বরূপ হয়েন। কিন্তু এসব কথার মর্ম যেমন উদ্ধত শিশুপাল কিছুমাত্র অনুধাবন করতে চায় না, তেমনি তার ঔদ্ধত্যপূর্ণ তর্জন গর্জনেও সে কিছুমাত্র বিরাম দেয় না। সে অর্চনীয় অচ্যুত কৃষ্ণকে ভৎসনা পরিহাস করে যেতে থাকে, প্রবীণ ভীষ্মকেও তিরস্কার নিন্দা করে চলতে থাকে, পাণ্ডবেরাও তিরস্কৃত হতে থাকে। শিশুপাল বর্ষিয়ান ভীষ্মকে আক্রমণ করে এভাবে: হে ভীষ্ম, তুমি অহংকৃত ও বিচেতন হইয়া দূরাত্ম কেশবের স্তুতিবাদ করিতে ইচ্ছা করিতেছ, এক্ষণে তোমার জিহ্বা কেন শতধা বিদীর্ণ হইতেছে না? চিরকুমার ও ধর্মশীল রূপে প্রসিদ্ধ ভীষ্ম পায় এমন উপহাস। হে ভীষ্ম, তুমি যে ব্রহ্মচর্য অবলম্বন করিয়াছ তাহা মোহপ্রযুক্ত বা ক্লীবত্ব প্রযুক্ত সন্দেহ নাই। ধর্মের প্রতি দৃষ্টিপাত করিয়া তুমি যে সকল কর্ম করিয়াছ, কোন জ্ঞানীশ্রেষ্ঠ আপনাকে ধার্মিক জানিয়া সেই প্রকার করিয়া থাকে? ধর্মজ্ঞ কাশীরাজের কন্যা অন্যের প্রতি কামনা করিয়াছিল, তুমি প্রজ্ঞাভিমানী হইয়া কোন ধর্মানুসারে তাহাকে অপহরণ করিলে? তুমি এমনও ধার্মিক যে তোমার সম্মুখেই তাহাদের গর্ভে অন্য দ্বারা পুত্র উৎপাদিত হইল। হে ভীষ্ম, তুমি ব্রহ্মচর্য অবলম্বন করিয়াছ বলিয়া সেরূপ ঘটিয়াছিল এমন মনে করিও না। সমবেত নৃপতি সকলের সম্মুখে কৃষ্ণকে অপদস্থ করেই যেতে থাকে শিশুপাল। বলে, যেমন ক্লীবের দ্বার পরিগ্রহ ও অন্ধের রূপদর্শন নিরর্থক, সেইরূপ রাজ্যবিহীনেরও রাজসম্মান অতীব লজ্জাকর। রাজা যুধিষ্ঠির ও ভীষ্মের যেরূপ বিদ্যাবুদ্ধি এবং কৃষ্ণ যাদৃশ, তাহাও দৃষ্ট হইল। এ সকল পরুষ বাক্যের সামনে কৃষ্ণ থাকে মৌন, প্রত্যুত্তর করে না বা নিজে কোনো রকম তর্জন গর্জন বা বৎসায় লিপ্ত হতে চায় না। থাকে ধীর অপেক্ষমান, সয়ে নিতে থাকে অপমানের পর অপমান। কৃষ্ণপক্ষীয় মিত্রগণের চেদিরাজকে নিবৃত্ত করার সকল উদ্যোগ ব্যর্থ হয়। প্রভূত বিক্রমশালী শিশুপাল না ধর্মের দোহাই মানে, না কৃষ্ণকে পরম লোকনাথ বলে মানার কোনো গরজ বোধ করে, না কৃষ্ণের সঙ্গে দ্বৈরথ শুরু হয়ে যাওয়ার পরোয়া করে। সে কৃষ্ণকে স্পষ্টই জানিয়ে দেয় যে কৃষ্ণের সঙ্গে যে ব্যবহার সে করেছে তার জন্য সে বিন্দুমাত্র লজ্জিত নয়, কেননা কৃষ্ণকে সে পরোয়া করার মতো কোনো ব্যক্তিই মনে করে না, গণ্য করে তুচ্ছাতি তুচ্ছ নিম্নমর্যাদার একজন বলে। তার মনোভাব এইভাবে প্রকাশ করে শিশুপাল: হে কৃষ্ণ, শ্রদ্ধাপূর্বক আমাকে ক্ষমা করিতে ইচ্ছা হয় করো, না হয় করিও না। ফলত তুমি ক্রুদ্ধ হইলে আমার কোনো ক্ষতি নাই এবং প্রসন্ন হইলেও কোনো লাভ নাই। কৃষ্ণের প্রতি দুর্বাক্য প্রয়োগ করে সে একেবারেই কোনো রকম গ্লানি বা অনুতাপ বোধ করে না।
অযোগ্য নিম্নমর্যাদার একজনের স্পর্ধাকে সমুচিত শায়েস্তা করে উঠতে পারা শ্লাঘায় বরং বোধ করতে থাকে শিশুপাল। কৃষ্ণের পরম মহিমার বিষয়টিকে সে রটনামাত্র বলে গণ্য করে। কৃষ্ণ তার কাছে গোনায় ধরার মতো কোনো ব্যক্তিই নয়। তাকে শুধু বাক্যাঘাত করেই সম্পূর্ণ সুখী হতে পারে না চেদিরাজ শিশুপাল। সে তুচ্ছ প্রাণী কৃষ্ণকে ভালো রকম শিক্ষা দেওয়ার জন্য তাকে দ্বৈরথেও লিপ্ত করতে চায়। হে জনার্দন, আমি তোমাকে আহ্বান করিতেছি, আমার সহিত সংগ্রাম করো। আইসো, অদ্য তোমাকে পাণ্ডবগণ সমভিব্যাহারে যমালয়ে প্রেরণ করি। হে কৃষ্ণ, তুমি রাজা নহ, তুমি দাস, দুর্মতি ও পূজার অযোগ্য পাত্র। পাণ্ডবগণ বালত্ব প্রযুক্ত ভূপাল দিগকে অতিক্রম করিয়া তোমাকে পূজ্যবৎ পূজা করিয়াছে। অতএব আমার মতে অনভিজ্ঞ পাণ্ডবগণকে বধ করা অবশ্য কর্তব্য। শিশুপাল ক্রোধ ভরে যত তর্জন গর্জন করা ধরে, পরম অচ্যুত কৃষ্ণ তত শীতল ও প্রতিক্রিয়া জ্ঞাপন বিরত হয়ে থাকে। শিশুপাল দ্বৈরথের জন্য ডাকে, কৃষ্ণ সে আহ্বানে সাড়া দেয় না, বরং আত্মপ্রতিষ্ঠার জন্য প্রয়োগ করে নবকৌশল। শিশুপাল উগ্র উচ্চকণ্ঠ, কৃষ্ণ মৃদুকণ্ঠ ও ধীর। কৃষ্ণ কথা বলে ওঠে এতক্ষণে। লক্ষ্য তার শিশুপাল নয়, লক্ষ্য তার সকল নৃপতি। কৃষ্ণ পাণ্ডব সম্মুখে মৃদুস্বরে সমস্ত ভূপতিবর্গকে কহিতে লাগিলেন, হে ভূপতিগণ, দুরাত্মা শিশুপাল পাপাশয় অদ্য আমার প্রতি যেরূপ অত্যাচার করিল, তাহা সমস্ত ভূপালগণ স্বচক্ষে প্রত্যক্ষ করিলেন এবং পরোক্ষে যাহা যাহা করিয়াছিল তাহাও শ্রবণ করিলেন। এই দুরাত্মা অদ্য সমস্ত রাজমণ্ডল সমীপে আমাকে অপমান করিয়াছে, অতএব কোনো ক্রমেই ইহার অপরাধ সহ্য করিব না। কৃষ্ণের কঠোর সিদ্ধান্তের কথা শুনে চেদিরাজ কিন্তু কর্ণপাত করে না, কিছুমাত্র কাতরও হয় না, বরং কৃষ্ণের হুঁশিয়ারি বাক্য শ্রবণ করিয়া অট্টহাস্য করা ধরে। সুপরামর্শ, হিতকথা, ধামকি কোনো কিছু দিয়েই অবিনয়ী উদ্ধত অনুগতজনকে পরম জনার্দন বাধ্য ও বিনীত করে তুলতে সমর্থ হয় না। উদ্ধতজন রয়ে যায় অটল ও ঔদ্ধত্যপূর্ণ। তখন সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা আর কি করে? হননযজ্ঞে ব্যাপৃত হয়। শিশুপালকে আত্মরক্ষা করার কোনো সুযোগ বা পরিস্থিতি দেওয়ার ধারও ধারে না সর্বভূতের অধীশ্বর। আচমকাই ওই অবাধ্য দুর্বিনীতকে সংহার করে। চেদিপতি বজ্রাহত পর্বতের ন্যায় ভূপৃষ্ঠে নিপতিত হয়। অবাধ্যকে সর্বসম্মুখে সংহার করেই নিজ প্রতিপত্তি ও মাহাত্ম্য প্রতিষ্ঠিত করতে হয় পরম পুরুষকে এইখানে। নতুবা শতপ্রণোদিত হয়ে ভক্তি অর্ঘ্য তার দিকে ঢেলে দিতে সংঘের সকলজন আর আসে কই? দু একজন আসে, বাকিরা থাকে সংশয়ে সন্দেহে। পরমপ্রভুর পরমত্ব নিয়ে সংশয়ে থাকে, অভক্তিতেও থাকে। এইখানে তাই পরমকে হয় অপদস্থ হতে হতে শেষ হতে হয়, নয়তো নৃশংসতা দিয়ে প্রতিষ্ঠিত করতে হয় আপন পরমত্ব।
অন্যত্র আমরা দেখতে পাই কৃষ্ণ পরমপ্রভুর অবস্থা আরও শোচনীয়, আরও করুণ। উদ্ধত হঠকারীর হাতে নানাভাবে অপদস্থ হওয়ার দুর্ভাগ্য বয়ে যেতে হয় তাকে। মহাভারতে আমরা দেখতে পাই কুরুক্ষেত্রের মহাযুদ্ধের আগে কৃষ্ণ হস্তিনাপুরে ধৃতরাষ্ট্রের কাছে যায় দুই পক্ষের হিতার্থে শান্তি স্থাপনের চেষ্টায়। পাণ্ডবভ্রাতারা দুর্যোধনের রাজসভায় কৃষ্ণের যাওয়ার বিরোধিতা করে। তাদের প্রাণ কৃষ্ণের নানা অনিষ্টের আশঙ্কায় বিচলিত হয়। তারা তাকে নিবৃত করার বহু চেষ্টা করে, কিন্তু কৃষ্ণ কৌরব সভায় যাওয়াই সাব্যস্ত করে। দুর্যোধনের পাপ্যভিনিবেশ বিষয় বিলক্ষিত অবগত আছে কৃষ্ণ, তাও সে কৌরব সভায় যেতে বদ্ধপরিকর হয় এজন্য যে অগ্রে তথায় উপস্থিত হইয়া সন্ধি বিষয়ক প্রস্তাব করিলে লোকমধ্যে আমরা অনিন্দনীয় হইব। এই বিবেচনায় কুরুসভায় গমন করিতে বাসনা অনড় থাকে কৃষ্ণের। নিজ শক্তিতে অটল আস্থা আছে তার। জানে যে যেমন ক্রোধান্বিত সিংহ অনায়াসে অন্যান্য পশুদিগকে সংহার করে, তদ্রূপ কৃষ্ণ নিজে ক্রুদ্ধ হইলে অনায়াসেই সমুদায় পার্থিবগণকে মুহূর্তের মধ্যে বিনাশ করিতে পারে। কৌরবগণ যদি তাকে অত্যাচার করতে আসে, তবে কৃষ্ণ মুহূর্তেই তাহাদিগকে সংহার করে দেবে। আত্মশক্তিতে গভীর আস্থাবান পরমপ্রভু কৃষ্ণ পাণ্ডব ভাইদের ভরসা দেয়া শেষ করে যায় হস্তিনাপুরে। সেখানে গিয়ে ধৃতরাষ্ট্রের রাজসভায় আসন গ্রহণ করে শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ চেষ্টা চালায় কৃষ্ণ। বিনয় ও নম্রতা মোড়ানো অনুরোধ জানায়, হে ভরত বংশবতংস, আমার মানস যে কৌরব ও পাণ্ডবগণের মধ্যে পরস্পর সন্ধি স্থাপন হয়, বীর পুরুষগণের বিনাশ না হয়, আমি ইহাই প্রার্থনা করিতে আপনার নিকট আগমন করিয়াছি। নম্র অনুরোধের পর পাণ্ডবদের পরাক্রমের একটু জোরালো বর্ণনা দিতে ধৃতরাষ্ট্র বা কৌরব পক্ষকে খানিকটা হুঁশিয়ার করে। দেখুন, এক্ষণে কুরুকুলে এই ঘোরতর আপদ সমুত্থিত হইয়াছে। যদি আপনি ইহাকে উপেক্ষা করেন, তাহা হইলে ইহা পরিশেষে সমুদয় পৃথিবী বিনষ্ট করিবে। প্রাণপণ যত্ন করিলেও পাণ্ডবগণকে পরাজয় করা অসাধ্য। তারপর একটু কূটনীতি প্রয়োগ করা ধরে জগদীশ্বর কৃষ্ণ। জানাতে থাকে যে পাণ্ডবদের সঙ্গে শান্তি স্থাপিত হলে এবং পাণ্ডবদের তাদের পিতৃরাজ্যের দখল ফিরিয়ে দিলে ধৃতরাষ্ট্রই পরিশেষে লাভবান হবেন, অন্য কেউ নয়। হে রাজন, কৌরবগণ আপনার সহায় আছে। এক্ষণে পাণ্ডবগণকে সহায় করিয়া স্বচ্ছন্দে ধর্মার্থ চিন্তায় নিমগ্ন হইয়া থাকুন। আপনি পাণ্ডবগণ কর্তৃক রক্ষিত হইলে ভূপতিগণের কথা দূরে থাকুক, দেবরাজ ইন্দ্রও দেবগণ সমভিব্যাহারে আপনার প্রতাপ সহ্য করিতে সমর্থ হইবেন না। আপনি কৌরব ও পাণ্ডবগণের সহিত মিলিত হইলে অনায়াসে সমুদায় লোকের অধীশ্বরত্ব ও শত্রুগণের অজেয়ত্ব লাভ করিতে পারিবেন।
কি সমকক্ষ কি আপনা অপেক্ষা শ্রেষ্ঠ সকল ভূপতি আপনার সহিত সন্ধি সংস্থাপন করিবেন। তারপর কৃষ্ণ রাখে মানবিক আবেদন। পাণ্ডবেরা বাল্যাবধি পিতৃহীন হইয়া আপনা কর্তৃক পুত্র নির্বিশেষে প্রতিপালিত হইয়াছিলেন, অতএব এক্ষণে তাহাদিগের এবং স্বীয় পুত্রগণকে যথাবিধি প্রতিপালন করুন। পাণ্ডবগণ সকল সময়ে বিশেষত আপৎকালে আপনারই রক্ষণীয়। হে ভরতকুল প্রদীপ, এক্ষণে পাণ্ডবগণকে তাহাদের পৈতৃক রাজবংশ প্রদানপূর্বক পুত্রগণ সমভিব্যাহারে সুখে স্বাচ্ছন্দ্যে বিবিধ ভোগ উপভোগ করুন। সকল নম্র ও আকুল বাক্যাবলীর পরে কঠোর হুঁশিয়ারিও দিয়ে রাখে কৃষ্ণ। জানায় যে পাণ্ডবদের এই নমনীয়তার মূলে আছে তাদের প্রজা মঙ্গলেচ্ছা ও ধার্মিকতা। তারা ভীরু বা বল ভরসাহীন বলে এমন সন্ধি আকুল হয়ে ওঠেনি। আর কৃষ্ণ চায় অধর্মের অবসান, চায় শান্তিপূর্ণ সমাধান। তাই কৃষ্ণ এখানে সন্ধি প্রস্তাব নিয়ে দাঁড়িয়ে আছে। রাজা ধৃতরাষ্ট্রের অন্ধপুত্র স্নেহ রাজ্যের জন্য বয়ে আনছে অমঙ্গল। অধর্মাচারী হয়ে উঠছে ধর্মাত্মা ধৃতরাষ্ট্র। কৃষ্ণ তাকে ধর্মাচরণের পন্থা নির্দেশ করে। আপনার পুত্রগণ অনর্থকে অর্থ এবং অর্থকে অনর্থ বলিয়া জ্ঞান করিতেছে, আপনি তাহাদিগকে শাসন করুন। ফলত পাণ্ডবগণ সন্ধি ও বিগ্রহ উভয়েরই সম্মত আছেন। আপনার যাহা অভিরুচি হয় করুন।